আমার গাড়ির ভেতর রয়েছি, গাড়ি যেভাবে আসবে সেভাবে আমি আসবো আর কি। হ্যালো, মেরি ক্রিসমাস, আগাম শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। কেমন কাটছে আপনাদের সবার, তোমাদের সবার কেমন কাটছে? রূপকথা দিয়ে শুরু করলাম অনুষ্ঠান। এই গান, এই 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 গানটি তৈরি করেছিলেন শান্তনু মৈত্র, সুর করেছিলেন, গানটি লিখেছিলেন অনিন্দ্য চট্টোপাধ্যায় এবং চন্দ্রিল ভট্টাচার্য। পরের গান, তোমাদের কোনো অনুরোধ, আপনাদের কোনো রিকোয়েস্ট আছে? বোকারটা এদিকে, হ্যাঁ, গভীরে যাও, চাঁদ চাঁদ, এ তুমি কেমন তুমি গাইবো তো? আচ্ছা, বৌদিমণি কাগজওয়ালা গাইবো। আচ্ছা, এই মুহূর্তে একটা ইন্টারেস্টিং গান গাই। এই গানটার নাম হচ্ছে সোহাগ চাঁদ। সোহাগ চাঁদ মানে সোহাগ চাঁদ, পুরো সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, পুরো গানটা নয়। এই গানটা খুব ইন্টেলিজেন্টলি তৈরি করেছিলেন স্যাভি একটি ছবির জন্য। ছবিটার নাম ছিল সতেরোই সেপ্টেম্বর, এবং গানটি লিখেছিলেন প্রসেন, আমার খুব প্রিয় আরেক গীতিকার। সোহাগ চাঁদ যখন গাইবো আমার সাথে গাইতে হবে, গাইবেন তো? রেডি? জীবনের জবর জং, বিতলে সোনার রং, ভিতরের প্রাণ পাখি গান গাইতে জানে কি? গ্ল্যামারের গরম বল, সামারে জুতোর সোল, ছাকাতে পুরলে পরান মিটার মানে কি? কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি। এ শোনো কাকের কথা এক বলে ময়ূর পেখম দেখ, তাকে ময়ূর বলে নাচতে জানো কি? এসে কাকের দলে যেই মিশে নাচতে গেল সেই কি কাণ্ড হলো খবর রাখো কি? কেন কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি, জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। এ রুনু ঝুনু নুপুর পায়ে ঠুমুক ঠুমুক তালে, রুনু ঝুনু নুপুর পায়ে, রুনু ঝুনু নুপুর পায়ে ঠুমুক ঠুমুক তালে, রুনু ঝুনু নুপুর পায়ে। নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে নয়ন মিলিয়া গেল, শরমের রং লাগে গালে, হায় রে শরমের রং লাগে গালে। নিজে নিজের চাপে শেষ, তুমি প্রেসার কুকার কেস হয়ে ভিতর ভিতর ফুটছো যে টকবক, আর বাইরে বেবাক চুপ, তুমি শান্ত বাটির স্যুপ, সে যে ভাবছো পেলে বেটার হতো মত। কেন কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি, জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। এ জীবনের জবর জং, পিতলে সোনার রং, ভিতরের প্রাণ পাখি গান গাইতে জানে কি? গ্ল্যামারের গরম বল, সামারে জুতোর সোল, ঝাঁকাতে পুরলে পরার মিটার মানে কি? কেন লোকের তালেই নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছন্দ জানে কি, জানে কি? সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি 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 নাচো তো দেখি।
আমার প্রথম, সেই অর্থে প্রথম যে গান জনপ্রিয় হয়েছিল সেই গানটি একটি অ্যালবামের গান। সেই অ্যালবামটার নাম ছিল বন্ধু দেখা হবে। বন্ধু দেখা হবে আমার প্রথম অ্যালবাম, উনিশশো আটানব্বই সালে জনপ্রিয় হয়েছিল। পঁচানব্বইতে আমার যাত্রা শুরু, কিন্তু জনপ্রিয়তা পেলাম ওই বন্ধু দেখা হবে গান থেকে। অঞ্জন রায় লিখেছিলেন গানটি, সুর আমার। বন্ধু দেখা হবে আপনাদের জন্য, তোমাদের জন্য। জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে। জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে। জানি যাবে চলে ফিরে ফিরে, আমি পাশে থেকে একটু দূরে। বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে। আকাশ মেঘ তুমি ডেকে এনো না, চেনা চেনা সুর মিলিয়ে যেও না। আকাশ মেঘ তুমি ডেকে এনো না, চেনা চেনা সুর মিলিয়ে যেও না। যন্ত্রণা আমায় ছেড়ে যেও না, মায়া চুপি চুপি তুমি আর ডেকো না, ডেকো না। দেখা হবে বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে। আসবে আধার রাতের আলো হয়ে, আসবে নতুন সময় বয়ে নিয়ে। আসবে আধার রাতের আলো হয়ে, আসবে নতুন সময় বয়ে নিয়ে। কোন অজানা স্বপ্নকে ঘিরে পথিক চলতে চলতে বারে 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 দেখা হবে বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, হবে দেখা হবে, হবে হবে। জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি যাবে চলে ফিরে ফিরে, আমি পাশ থেকে একটু দূরে দূরে এ দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, হবে দেখা হবে, হবে দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে।
কি কেমন লাগছে সবাই? হ্যাঁ সেই তো, আর আমরা তো দেখতেই এসেছি, যাকে পেয়েছি আমরা মন ভরে যেমন দেখব তেমনি আমরা গান শুনবো। কিন্তু এই মুহূর্তে আমরা বরণ করে নেব। আমি আমাদের যে বিধায়িকা রয়েছেন শ্রীমতী পিয়া পাল, ওনাকে একটু মঞ্চে ডেকে নিলাম। এই মুহূর্তে ওনার হাত ধরেই আমরা সম্বর্ধনা অনুষ্ঠানটি করব। আমাদের প্রিয় শিল্পী রূপঙ্কর বাগচি এই মুহূর্তে আমাদের রঘুদেববাটী বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষে দাঁড়িয়ে আমরা বরণ করে নিচ্ছি। প্রথমেই উত্তরীয় পরিধানে, এরপর স্মারক প্রদানের মাধ্যমে পঁচাত্তর বছরের আমাদের স্মারক। জোরে হাততালি, এটা যেন রূপঙ্করদের বাড়ি অব্দি শোনা যায়। আর আমাদের প্রিয় মিষ্টি মানুষটির জন্য একটি ক্ষুদ্র উপহার হিসাবে একটি গাছ, একেবারে ভালোবাসার স্বরূপ হয়ে আমরা আর কোনো কথা নয়, এবার সরাসরি গানে, কারণ অনেক অনেক গান বাকি। আর অবশ্যই গুটি গুটি তারা মিটিমিটি করে চাইবে, গভীরে যাব আমরা, আরো অনেক কিছু। চলুন শোনা যাক।
এবার এক মিনিট, এবার সৈকত বাবুকে বরণ করে নেবেন সৈকত সাহা, রূপঙ্কর বাগচি মহাশয়ের ইভেন্ট ম্যানেজার। সৈকত সাহাকে আমরা ডেকে নেব। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌমেন্দ্রনাথ দোলই মহাশয়। আপনাকে একজন একটা সম্মাননা জ্ঞাপন করবে, দিয়ে তারপর গান গাবে।
এবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত শিল্পী সম্মানীয় রূপঙ্কর বাগচি মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের রঘুদেববাটী সাধারণের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, সাংস্কৃতিক মনস্ক ব্যক্তিত্ব সুদীপ্ত সাঁতরা মহাশয়। উনি ব্যক্তিগতভাবে রূপঙ্কর বাগচি মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করবেন। ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সম্মাননা জ্ঞাপন পর্ব এখনকার মতো শেষ হলো। আমরা চলুন আবার সুরের মূর্ছনায় ভেসে যাই।
অনেক ধন্যবাদ, সংবর্ধনা পেয়ে ভীষণ ভালো লাগছে এবং আরো ভালো লাগলো আজকে যিনি এই সমস্ত পুরো অনুষ্ঠানটি আমাদের আমাদের সমস্ত এতদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করে বেড়াই, বিভিন্ন জায়গায় পৌঁছই, কখন পৌঁছবো, কি করব, কখন কি হবে, কখন সাউন্ড চেক হবে, কখন আমরা পারফর্ম করব, সবকিছু যিনি খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করেন সৈকত সাহা ইভেন্ট মাস্টার তরফ থেকে, তাকে সম্বর্ধিত করা হলো। অনেক অনেক ধন্যবাদ জানাই, এটা খুবই ইউনিক একটা ব্যাপার। আমি আমার সমস্ত মিউজিশিয়ান, টেকনিশিয়ান সকলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর পঁচাত্তর বছর ধরে যে স্কুল মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য একটা খুব জোরে হাততালি চাই, খুব জোরে হাততালি চাই। যারা স্কুলে পড়েন, পড়তেন বা যারা স্কুলের আশেপাশে থাকেন, সবাই সবাই মিলে। আপনাদের অনুরোধ অনুযায়ী যেসব গান আমি শুনেছি আসার সময়, মানে রাস্তায় হাঁটতে হাঁটতে যে গানগুলো শুনেছি আর ওপরে এসে যা শুনেছি, মোটামুটি আমার একটা হিসেব তৈরি হয়ে গেছে। সেই হিসেবে এই মুহূর্তে এখন একটা গান আসছে, গানটার নাম হচ্ছে যাযাবর। যাযাবর এই গানটি লিখেছিলেন চৈতালি, সুর করেছিলেন রোহন। যাযাবর আপনাদের জন্য। আমি আপাতত ওই আপনাদের পছন্দের তালিকার হিসেবে একটা অ্যাজাম্পশন করে গানের তালিকা নিজের মতো করে সাজাচ্ছি। যাযাবর।
দূর দূর ওই দূর পথ প্রান্তর, কাশফুল ঘেরা সবুজের অন্তর, সবাইকে সঙ্গী করে আজ দেয় ডুব মন মন আর চঞ্চল, হাতছানি দেয় সিঁদুরের অঞ্চল, মেঘ চায় ফিরে যেতে ধুলায়। এ পথের নেই কোন নিশানা, এ জীবন পাবে কবে ঠিকানা। আমি যা যাবর খুঁজি ঘর, আমি যা যাবর খুঁজি ঘর। এই দূর দূর ওই দূর পথ প্রান্তর, কাশফুল ঘেরা সবুজের অন্তর, সবাইকে সঙ্গী করে আজ দেয় ডুব মন মন আর চঞ্চল, হাতছানি দেয় সিঁদুরের অঞ্চল, মেঘ চায় ফিরে যেতে ধুলায়। এ পথের নেই কোন নিশানা, এ জীবন পাবে কবে ঠিকানা। আমি যা যাবর খুঁজি ঘর, আমি যা যাবর খুঁজি ঘর। পথে ঘুরি আমি এই ভেবে কবে তোর সাথে দেখা হবে। পথে ঘুরি আমি এই ভেবে কবে তোর সাথে দেখা হবে। বুঝিনি তো তুই ভুল ভেবে অভিমানে গেছিস দূরে চলে গে, আমাকে খুঁজেছিস ভুল পথে। আমি যা যাবর খুঁজি ঘর, আমি যা যাবর খুঁজি ঘর। একদিন জানি তোর দেখা পাবো, তোর অভিমান আমি ভাঙাবো। একদিন জানি তোর দেখা পাবো, তোর অভিমান আমি ভাঙাবো। ফিরে যেতে চাই তোর বুকে, বাড়িয়ে আছি হাত তোর দিকে। ক্লান্ত মন জীবন আমার, আমি যা যাবর খুঁজি।
অঞ্চল মেচে ফিরে যেতে ধুলায়, এ পথের নেই কোন নিশানা, এ জীবন পাবে কবে ঠিকানা। আমি যা যাবর খুঁজি ঘরে, আমি যা যাবর খুঁজি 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 যা যাবর খুঁজি ঘরে, আমি যা যাবর খুঁজি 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 যা যাবর খুঁজি ঘরে, আমি যা যাবর খুঁজি ঘর, আমি যা যাবর খুঁজি ঘর, আমি যা যাবর খুঁজি ঘর। Thank you so much. এখান থেকে এই পাশ থেকে একজন অনুরোধ করলেন তোমার টানে সারা বেলার গানে, এটা কি গাইবো? প্রিয়তমা গাইবো পরে, তোমার টানে কি গাইবো? হাত নাড়ছেন এরকম করে, না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না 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 বললে হবে না তোকে, কারুর গাই তোমার টানে। ওকে, চাঁদ পরে গাইবো, তোমার টানে, তোমার টানেটা আগে গাই, তোমার টানেটা গাই। উনি অনুরোধ করেছেন, রিকোয়েস্ট করেছেন। এই আপনাদের পেছনে ভদ্রলোক, যদি বাজে লাগে ওনাকে ধরবেন। তোমার টানে। তোমার টানে সারা বেলার গানে ভোরের অন্ত মিল নিশীথ জানে, তোমার টানে সারা বেলার গানে ভোরের অন্ত মিল নিশীথ জানে, তোমার টানে সারা বেলার গানে। নিষেধ মানবে দিবানিশি হৃদয়, তোমার কান্না সে কি আমার নয়। নিষেধ মানবে দিবানিশি হৃদয়, তোমার কান্না সে কি আমার নয়। কালের হিসাব দেবে কোন সঞ্চয়ে, কি যন্ত্রণা পথিক প্রাণে, তোমার টানে সারা বেলার গানে।
তোমার সঙ্গে একা দেখা হবে আমার, সুজন তুমি কথা দেবে। তোমার সঙ্গে একা দেখা হবে আমার, সুজন তুমি কথা দেবে। ঝড়ের খোঁজে তুমি সঙ্গী হবে, তুমি পাবে অধীর প্রাণে তোমার টানে সারা বেলার গানে। ভোরের অন্তমিল নিশীথ জানে তোমার টানে সারা বেলার গানে, তোমার টানে সারা বেলার গানে, তোমার টানে সারা বেলার গানে। Thank you. এবার আরেকটা আরেকটা একটু অন্যরকমের রিকোয়েস্ট, রবীন্দ্রনাথের গান গাইবো? সবাই না বলেছে, হান্ড্রেড পার্সেন্ট। উনি হাসছেন, স্যার হাসছেন, স্যার হাসছেন। রবীন্দ্রনাথের গান গাই একটা, আমরা সবাই মিলে একসাথে গাইবো, এটা কনফার্ম, সবাই জানি এই গানটা, স্লোগানের মতো। দেখো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে, তাহলে আমরা সবাই জানি তো, একসাথে মিলে চলো। আমি রেডি হইনি? হ্যাঁ আমি রেডি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সবাস। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও ভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও ভাগা, আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো।